পুরান ঢাকা হাসপাতালের সামনে প্রকাশ্যে রাস্তার মাঝে সিনেমা স্টাইলে দুই যুবক এক ব্যবসায়িক ভাইকে গুলি করে মেরে ফেলেছে। চেয়ে চেয়ে শুধু মানুষ দেখলই, কিন্তু কিছু করার ছিল না। আজ যেভাবে সিনেমা স্টাইলে সেই পুরান ঢাকা হাসপাতালের সামনে সেই ব্যবসায়িক ভাইকে প্রকাশ্যে দুইজন যুবক গুলি করে তাকে জাগাতে স্পট ডেড করে দিয়েছেন। আপনারা দেখেছেন, সেই সিসি ফুটেজে গিয়ে আজ শনাক্ত হলো এবং দেখা গেল সেই ভয়াবহ হত্যাকাণ্ডের ঘটনা। আজ যদি সিসি ক্যামেরা না থাকতো, তাহলে তো আমাদের সামনেই আসতো না সেই ভয়াবহ হত্যাকাণ্ডের ঘটনা। কি বলবেন সুপ্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামতটি আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে অবশ্যই জানাবেন। এই যদি অবস্থা হয়, প্রকাশ্যে ওইভাবে রাস্তার মাঝে একজন যুবককে, একজন ব্যবসায়ীকে গুলি করে হত্যা করে ফেলল, তাহলে মানুষ কি করে বাঁচবে?
এখান থেকে গেছি যে শব্দ শুনে আমি দৌড় পড়ে আসছি, পরে দেখেছি গিয়ে লাশটা নিয়ে ওরা হসপিটালের ভিতরে নিল, ইমার্জেন্সিতে নিল। ইমার্জেন্সি পরে 1 মিনিট পরে আবার ফেরত পাঠিয়ে দিল, বললো আমাদের এখানে চিকিৎসা হবে না, এখানে ঢাকা মেডিকেলে নিয়ে যাবো। তো এটা কি হসপিটাল না? সবই ঢাকা মেডিকেলে কাজ করবে, তাহলে এই হসপিটাল দেওয়ার উদ্দেশ্য কথা কি? এটা কোনো যুক্তিসঙ্গত কথা? এখানে কোনো ডাক্তার নাই, পাশে হসপিটালে।
এই যে ফালায় রেখে, রাস্তার মধ্যে ফালায় রেখে এরা ড্রেসিং করতেছে, বুলেট কিচ্ছু না, টোটালি অবহেলা। কেন এটা?
আমরা এখন পর্যন্ত তেমন কিছু পাই নাই। আমরা তাকে চিকিৎসার জন্য পাঠাইছি আর আমরা আলামত নিয়ে কাজ করতেছি।
ঘটনা কি মানে মনে হচ্ছে?
সরি, সরি, আমার
আসলে সে কিভাবে তাহলে হচ্ছে কি আহত হলো?
আমরা কিছুই এখন পর্যন্ত উদ্ধারণ করতে পারিনি। আমাদের ওসি স্যার আসলে বিস্তারিত তা আপনারা জানতে পারবেন।
কিন্তু আইতে চায় না, কোনো আনপাবলিকও আসে না। পরে আমি আইসি ধরে সবাই আইসি, পরে আইয়া মনে করেন মানে চলে গেলে আবার হাসপাতাল পাঠালাম, যে কোনো আগে দ্রুত আরে অ্যাম্বুলেন্স করে হাসপাতাল পাঠালাম। এই হাসপাতালে অ্যাম্বুলেন্সই নেই, এত বড় হাসপাতাল বলে এখন অ্যাম্বুলেন্সই নেই, এখন অ্যাম্বুলেন্স হয় না, কয় 8 মিনিট হয়ে গেছে মনে ঘটনা, এখন অ্যাম্বুলেন্স নেই। এত বড় প্রতিষ্ঠান হাসপাতাল, এখন বলে অ্যাম্বুলেন্স নেই ব্যবস্থা। এখন রুগীটা পড়ে রয়েছে, 10 মিনিট হয়ে গেছে, তো রুগীটা পরে মারা যাবে।
আপনি তো এইমাত্র বললেন যে পুলিশ কেস, পুলিশ কেস তো আমরাও বুঝি, আমরাই তো প্রচার করি। তো বলেন, মানে আপনি কি এটার সঙ্গে জড়িত, এই গুলির সঙ্গে?
আমি জানতে চাচ্ছি, আমি তো জানি না, আমি তো
না না, আপনি তো এইমাত্র বললেন, আপনি হাইড করতে চাচ্ছেন। That means আমি কিভাবে বলবো আপনি ডাক্তার না কসাই? এটা কেমন কথা বললেন ভাই? আপনি এইমাত্র বললেন, আপনি এই
যেহেতু পুলিশ